প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চাকরির জরুরি নির্দেশনা। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সবাই জানেন যে daily job news and preparation YouTube চ্যানেলটি সবসময় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকে। তো শুধুমাত্র চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিওই নয়, চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো চলুন বিষয়টি জেনে নেওয়া যাক। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চার পদে নিয়োগে প্রার্থীদের জন্য জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। টোটাল চারটি পদের জন্য জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, উনিশ নভেম্বরের মধ্যে এ কার্যক্রম সম্পন্ন না করলে প্রবেশপত্র ইস্যু হবে বলে জানানো হয়েছে। গত বৃহস্পতিবার তেরো নভেম্বর অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দের তিন অক্টোবরের বিজ্ঞপ্তিতে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদের নিয়োগের জন্য টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইন আবেদন আবেদন গ্রহণ করা হয়। এ নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে আবেদনকৃত প্রার্থীদের অনলাইন আবেদনের সম্প্রতি তোলা রঙিন ছবি ও স্বাক্ষর আপলোড করা প্রয়োজন। উনিশ নভেম্বরের মধ্যে রঙিন ছবি ও স্বাক্ষর আপলোড করার জন্য অনুরোধ করা হলো। তো দুই হাজার ষোলো সালে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু এই নির্দেশনাটা দেওয়া হয়েছে যে আপনাদের খুবই সম্প্রতি তোলা ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এই ছিল আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরির জরুরি নির্দেশনা। তো আশা করি আপনাদের অনেক হেল্প হয়েছে বিষয়টা জেনে। যারা জানতেন না তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা জানতেন তারাও কমেন্টে জানাবেন যে আপনারা আগে থেকে জানতেন কিনা। এবং এই ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের জন্য আমি আমার মন থেকে অনেক অনেক দোয়া করি যাতে আপনাদের সবার ভালো একটি চাকরির ব্যবস্থা করে দেয় আল্লাহ তাআলা। এবং আপনারা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ইদানিং আমি একটু অসুস্থ আছি, যার কারণে সঠিক সময় ভিডিও আপলোড করতে পারি না এবং ভিডিও তৈরি করতে পারি না এবং আপনাদের আপনারা আমার এই ভিডিওতে তেমন কোনো রেসপন্স করেন না, যার কারণে আমি কিন্তু অনেকটাই ডিমোটিভেট হয়ে যাচ্ছি দিন দিন। তো সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে, সকল প্রকার তথ্য পেতে daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সকল ধরনের ভিডিওতে রেসপন্স করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহটা বাড়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাকরির জন্য প্রস্তুতি শুরু করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।